শুভরাত্রি। সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল এসএলএসটির নিয়োগ দুর্নীতি নিয়ে, সেখানের বারো নম্বর পাতায় পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে যোগ্য অযোগ্য সবার, অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্রত্যেককে মুচলেকা দিয়ে জানাতে হবে বিদ্যালয়ে প্রধান শিক্ষকের কাছে যে যদি তারা অযোগ্য হিসাবে পরিগণিত হয় কোর্টের নির্দেশে, তাহলে তাদের চাকরি চলে যাবে এবং তাদের সমস্ত টাকা পয়সা উইথ ইন্টারেস্ট ফেরত দিতে হবে। এবং বেশ কিছুদিন যাবৎ ধরে এই রকম টানাপোড়েন চলছে এবং এর সঙ্গে সুপ্রিম কোর্ট আরও একটা অদ্ভুতভাবে বলে দিয়েছে যে ডেলি পেপারে, হিন বাংলা এবং ইংরাজি ডেলি পেপারে পরিষ্কার করে বিজ্ঞাপন দিতে হবে যে কিসের উপরে মুচলেকা দেবে, কেন মুচলেকা দেবে, সুপ্রিম কোর্টের অর্ডার। কিন্তু চিন্তা করুন কত ঔদ্ধত্য এই সরকারের যে তারা এসব কোনো পরোয়া করছে না। বারবার কোর্টকে মাননীয় মুখ্যমন্ত্রী মানি না মানি না, তাহলে আমরা সাধারণ নাগরিক হিসাবে যদি এটা বলতে যাই তাহলে আমাদের কি হবে? কোন রাজ্যে বাস করছে শুধু একবার দেখুন। এবারে দেখুন, শিক্ষা দপ্তর ডিআই ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে কোনো কিছু দেয়নি এবং স্কুল বসে যাচ্ছে, আপনারা নিজেই জানেন স্কুল বসেই যাচ্ছে, টিচাররা চলে যাবে স্কুলে, দশ তারিখ থেকে ছাত্রছাত্রীরা যাবে। তাহলে কি করে মুচলেকাটা দেবে, কবে বা দেবে? এবারে ডিআই তো দেবে শিক্ষা শিক্ষা দপ্তরের নির্দেশ মেনে বিদ্যালয়কে, কিন্তু বিদ্যালয়ের হেড প্রধান শিক্ষক মহাশয়দের কাছ থেকে খবর তথা শিক্ষা দপ্তরের খবর, কোনো মুচলেকা কিভাবে লিখবে, কেমনভাবে লিখবে, কে দেবে, কাকে দেবে, কোনো কিছুর হদিশ নেই। অর্থাৎ যে তোমাদের বারবার বলছে, আপনারা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে কারোর চাকরি যাবে না। একটা সরকার কিভাবে বলতে পারে যে অযোগ্য যারা তাদেরও চাকরি থাকবে? কিভাবে বলতে পারে আপনারা দেখুন। আর সেই জন্যে আপনারা বুঝতে পারছেন, কিছু মানুষ বুঝতে পেরেছে, যদি এই যে ভোটের যে রায় হতে চলেছে শোনা যাচ্ছে, কারণ এটা এক্সিট পোল, ঠিক হতে পারে বেঠিক হতে পারে, তাহলে কিন্তু পুরো এই রায় যদি হয়, যদি বিজেপি সিট বেশি পায়, তাহলে মনে করবেন এই নিয়োগ দুর্নীতির জন্যে কিন্তু মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে এবং কোর্টের রায়টাকেও বুড়ো আঙুল দেখাচ্ছে। আপনারা দেখুন, এই যে ওবিসি নিয়ে তো কোর্টে যেতে পারতো, কোর্ট ছুটি, কিন্তু যেতে তো পারতো স্পেশালভাবে, তা না।